প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। আমি রাধা গোবিন্দকে জাগিয়ে গোপালকে আসন থেকে বসিয়ে তাকে গোবিন্দের মঙ্গল আরতি করব। তাই আমি এখন গোবিন্দকে জাগিয়ে আমি ফুল তোলার জন্য আমার পাশের বাড়ি ননদ আছে, ওর বাড়িতে অনেক ফুল, সেও অপূর্ব শোভা সেই ফুলের। তাই আমি আজ এখানে অনুরূপার এই ফুলের বাগানে আজ ফুল তুলতে এসেছি। তা গোবিন্দ সেবার জন্য সকালবেলায় ফুল তুলসী এগুলো তুলতে হবে গোবিন্দকে সাজানোর জন্য। তাই এখানে গোবিন্দের ফুলের অনেক অপূর্ব শোভা। তাই আমি ফুল তুলে এবার গোবিন্দের বাড়িতে এলাম। এটা আমার বলে, আমার বাড়ি বলে তো কিছু নেই, সবই তো গোবিন্দের। তাই আমি ফুল তুলে গোবিন্দের ঘরে এলাম। এসে গোবিন্দকে নিয়ে আমার এই ছাদের উপরে অনেক সুন্দর সুন্দর বেলি ফুল ফুটেছে, জুঁই বেলি, সেখানে নিয়ে গোপালকে কোলে নিয়েই আমি আজ ফুল তুলছি। ফুল তুলে এবার গোবিন্দকে আসনে বসাবো, বসিয়ে এবার আমি আবার আরতি করব। সকাল থেকে ঘুম থেকে উঠে গোবিন্দ সেবা নিয়ে থাকি, কারণ গোবিন্দকে নিয়ে থাকলে দিন ভালো যাবে, সময় ভালো যাবে। এবার আমি গোবিন্দ আরতি করব। আরতি করার আগে শঙ্খ বাজাতে হয়, শঙ্খের ধ্বনি, তারপরে মঙ্গল আরতি শুরু করব। তাই আপনারাও আমার এই ইউটিউবের চ্যানেলের মাধ্যমে এই ভিডিওটা দেখবেন, আপনারাও গোবিন্দ সেবা করুন। ঘরে বসেই করা যায়, কোথাও যেতে হবে না। গোবিন্দকে আত্মনিবেদন করুন ঘরে ঘরে বসে। এবার আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন গোবিন্দের অনুরাগী হতে পারি। সব কিছু চাওয়া পাওয়ার মধ্যে একমাত্র গুরু গোবিন্দের আশীর্বাদ, সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদ অবশ্যই দরকার। তাই গোবিন্দের কৃপা একমাত্র তার সেবার মধ্যে দিয়ে পাওয়া যায়। আমার সাথে বলুন জয় জয় শ্রী রাধে।